আসন্ন লোকসভা নির্বাচনে তামলুক প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে তামলুক তফসিলি মোর্চার ডাকে বিজয় সংকল্প সভায় উপস্থিত জেলার ভূমিপুত্র রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি হুঁশিয়ার দিয়ে বলেছিলেন যে মোজাফরের বেটা তাকে আমি শাহজাহানের মতো করব তার পাল্টা জবাব দিলেন আজগর আলী পল্টু বর্তমানে তামলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি তিনি কি বললেন আমি সার্টিফিকেট নিতে এসেছিলাম হলদিয়াতে উইনিং সার্টিফিকেট এই মুজফরের বেটা আরে ওর অবস্থা আমি শাহজানের মতো করব আপনি একদম নিশ্চিন্ত থাকুন আমি যা বলি তাই করি আগে ছিল মোটা কেষ্ট আঠারো বার বীরভূম গেছি আমি একুশের পরে এখন শুনতে পান চড়াম চড়াম ঢাকের আওয়াজ গুড়বাতাসা

জনসভায় শুভেন্দু অধিকারী আপনার বাবার নাম ধরে আপনাকে আক্রমণ করেছেন এবং বলেছেন যে শাহজাহানের মতো করে আপনাকে ছাড়বেন এ বিষয়ে আপনি কি বলবেন কুকুর মানুষের পায়ে কামড়ায় জানি মানুষ কুকুরের পায়ে কামড়ায় না ফলে এটা নিয়ে আমি আর কিছু বলবো না একটাই শুধু বলতে চাই যে শিশিরবাবু আপনি আপনার ছেলেকে তো তালিম দেন যাতে করে একটু মানুষ হতে পারে এবং সামাজিক হতে পারে সেই তালিমটা দেওয়ার জন্য অনুরোধ করবো শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের হয়ে যে আইপেক সংস্থাটি কাজ করছে তাকেও আক্রমণ করেছেন জেলায় সতর্ক দিয়েছেন বাড়ি ফিরতে পারবেন না এ বিষয়ে কি বলবেন এই তো স্বাভাবিক ট্রেন্ডিং দেওয়াটা স্বাভাবিক এই জন্যই আইপ্যাক ছিল বলে আজকে এই গদ্দার অধিকারী যে বিজেপির সঙ্গে যোগসূত্র রেখে কাজ করছিল তৃণমূলে থাকাকালীন সেটা প্রমাণ হয়ে গেছে সেইটা ধরিয়ে দিয়েছে আইপ্যাক এই জন্য আইপ্যাক এদের চোখের বিষ শুধু ওর চোখের বিষ নয় ওর কিছু অনুগামী এখনো আমাদের দলে আছে যাদের চোখের বিষ হচ্ছে আইপ্যাক তো তার কাজ করছে তার যা কাজ সেটা করছে তাকে ট্রেন্ডিং দেওয়া মানে লিগাল অ্যাকশানে আমরা যাব দলীয়ভাবে যেহেতু আইপ্যাক আমাদের হয়ে কাজ করছে তার লিগাল অ্যাকশন হবে কোথাও কি তমলুক লোকসভা কেন্দ্রে শুভেন্দু অধিকারী আপনাকে নিয়ে অতিরিক্ত চাপ নিয়ে নিচ্ছে পদ্মার অধিকারী সবসময় চাপে থাকে এই গতকাল এসে সুতা ভুলভাল বকে গেছে এ তো সেই বডারে বডারে ঘুরছে এখন হলদিয়ায় ঢুকতে পারছে না হলদিয়ার মানুষ তাড়িয়েছে সেই ক্যাসেট সারা জীবন শুভেন্দু অধিকারীর মাথায় বাজতে থাকবে যে হলদিয়ার লোক পর্দার অধিকারীকে তাড়িয়েছে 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 তো এইটা তো যতক্ষণ বাজবে সে আমাকে টার্গেট করছে কারণ আমি বলতে পারবো না হলদিয়ার যে রসদ লুটে নিয়ে গেছে হলদিয়ার ইন্ডাস্ট্রির যে রসদ লুটে নিয়ে গেছে যে শ্রমিক শোষণ করে গেছে তারই প্রতিবাদ হবে হলদিয়ায় ঢুকলে শ্রমিকরা ধরবে সাধারণ মানুষ ধরবে এটা তো স্বাভাবিক আজকে হলদিয়ার ডেভেলপমেন্ট অথরিটি দশ বছরের চেয়ারম্যান ছিল কী করছে না করছে মানুষকে তো কৈফত দিতে হয় গদ্দার তো এমনি এমনি বলা হয়নি গদ্দারই করেছে বলে গদ্দার বলা হয়েছে তৃণমূল কংগ্রেসের মানুষের আবেগ নিয়ে খেলেছে হলদিয়ার মানুষের আবেগকে নিয়ে খেলেছে জেলার মানুষের আবেগকে নিয়ে খেলেছে ফলে এই মেদিনাপুরের মাটি স্বাধীনতা সংগ্রামীদের মাটি বিপ্লবীদের মাটি বিপ্লবের মাটি তো ফলে এখানে গদ্দারদের কোনো জায়গা আগামী থাকবে না মানুষ তার বই প্রকার বিভিন্ন জায়গায় ঘটাচ্ছে এবং এরা বুঝে গেছে যে পায়তলায় মাটি নেই তিনটা কেন্দ্রে ভোট হয়ে গেছে নর্থ বেঙ্গলে তিনটাই আমরা জিতব তো সেই এতে আরও বেশি তৎপর হচ্ছে কেন্দ্রীয় এজেন্সিকে তৎপর তৎপর করাচ্ছে কিছু লাভ হবে না সিবিআই ইডি ইনকাম ট্যাক্স আর বহিরাগত পয়সা বহিরাগত গুন্ডা আর ডেলি প্যাসেঞ্জারি করা মোদীবাবু শাহবাবুদের যাতায়াত আর এই গদ্দার অধিকারীদের এই যে অপপ্রচার কুপ্রচার এগুলো দিয়ে মানুষের মন জয় করা যায় না মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা বলবে বাংলায় দু হাজার চব্বিশের নির্বাচনে প্রমাণিত হয়ে যাবে গণতন্ত্রের মানুষই শেষ কথা বলে আমাদের কাছে এজেন্সি নেই পয়সা নেই গুন্ডা নেই কিন্তু আমাদের কাছে একটাই আছে মানুষ গণতন্ত্রের মানুষ শেষ কথা বলে প্রমাণ করে দেবে দু হাজার যেমন প্রমাণ করেছিল পঞ্চায়েত নির্বাচনে ধরাশায়ী করে দিয়েছিল হাতাতড়ি পদ্মকে ঠিক এই লোকসভা নির্বাচনে 42 শূন্য করে মানুষ প্রমাণ করবে যে তৃণমূল ছাড়া পশ্চিমবঙ্গে অন্য কোনো দল মানুষের মনে আস্থা নয় আপনার নাম ডিজাইনেশন সে কাজকর্মালি সে কাজকর্মালি মেদিনীপুর তমলুক সংগঠনে গিলা টিএমসি স্বভাব কে কার পে জীবে জল স্বপন ওয়াও আশা লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি টিকটক ভিবে আর হ্যাপি নিউ বিদ্যুৎ বেকারি মন্ডে টু সান্ডে ছোট বড় সবার পছন্দ ভেতাই নিউ বিদ্যুৎ বেকারি প্রতিদিন চাইছে